আসসালামু আলাইকুম, আপনাদের bd nasir bhai আবারও চলে আসলো নতুন আরো একটি ভিডিও শেয়ার করতে। সো আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ফেনীর ঠিক শান্তি চত্বর, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই শান্তি চত্বরটি গত 17 মার্চ এই শান্তি চত্বরটি এখানের যে সংসদ সদস্য রয়েছেন উনি উদ্বোধন করেছেন। আর এই শান্তি চত্বরের যে ভাস্কর্যটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাস্কর্যটি মহান আল্লাহ তাআলার 99টি নাম এবং আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে কিন্তু এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে। সো আজকের ভিডিওর মাধ্যমে এই শান্তি চত্বরের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে, ভিডিওটা আপনারা কোনোভাবে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
প্রাণের শহর ফেনী, এই শহরের সাথে ছোটবেলার অনেক স্মৃতি লুকিয়ে রয়েছে। দিন যাবৎ প্রবল ইচ্ছা ছিল কখন আবার এই প্রাণের শহরে ঘুরতে যাব। কিন্তু গত কিছুদিন আগেই ফেনীর মানুষের সাহসিকতায় এখানকার মিজান রোডের তিন রাস্তার মোড়ে একটি ইসলামিক ভাস্কর্য উদ্বোধন করা হয়েছে, যে ভাস্কর্যটিতে রয়েছে মহান আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম। ২৪ সালের ১৭ই মার্চ এখানকার সংসদ সদস্য জনাব নিজাম হাজারী নিজ হাতে এই ভাস্কর্যটির উদ্বোধন করেন। সংসদ সদস্য নিজেই এই চত্বরটির নাম ঘোষণা করেন শান্তি চত্বর। অনেক প্রবাসী ভাইরা আমাকে অনুরোধ করেছিলেন যে এই শান্তি চত্বর তথা ভাস্কর্যটির চিত্র আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। তাই তো আজকে নিজ বাড়ি থেকে সরাসরি মিয়াবাজার আসলাম। মিয়াবাজার থেকে মদিনা বাস যোগে ফেনী বাস স্ট্যান্ডে নেমে ফেললাম। থেকে ফেনী আসতে ৬০ টাকা ভাড়া নেয়। বাস স্ট্যান্ডে নামার পরে এখান থেকে হেঁটে আসলে ৫ মিনিট আর রিক্সা আসলে মাত্র ২ মিনিটে ফেনীর মিজান রোডের তিন রাস্তার মোড়ে ইসলামিক ভাস্কর্যটি আপনারা যে কেউ চাইলে সরাসরি দেখতে পারবেন। বিশেষ করে সন্ধ্যাবেলায় যখন ৭,০০০ লাইট সম্বলিত ইসলামিক ভাস্কর্যটি চালু করা হয়, তখন কিন্তু এই মোড়ের দৃশ্য দিনের দৃশ্য থেকে অনেকটাই আলোকিত হয়ে যায়। মাত্র ২ মাস সময় লেগেছে এই ভাস্কর্যটির কাজ সমাপ্ত করতে। এর সাহস আছে বলে এটা তাদেরকে একটা thank you দেওয়া দরকার। আপনারা যারা এই ইসলামিক ভাস্কর্যটি দেখতে চান, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারেন।
যখনই এখানে আসলাম, যতই দেখতেছি ততই ফেনীর মানুষকে যতই দেখি ততই আমার কাছে ভালো লাগতেছে, কারণ ছোটবেলার অনেক স্মৃতি এই ফেনী শহরের সাথে লুকিয়ে রয়েছে। আসলে ফেনীর মানুষগুলো একটু সহজ সরল প্রকৃতির হয়। এখানকার রাস্তাঘাট তথা বিভিন্ন জেলা যেমনভাবে উন্নত হচ্ছে, এখানকার রাস্তাঘাটগুলো তেমনভাবে কিন্তু বর্তমানে উন্নত হচ্ছে। একটা রিক্সাওয়ালা ভাইকে দেখে আমি অনেকটাই অবাক হয়ে গেলাম, কারণ প্রত্যেক রিক্সাওয়ালার গায়ে একটা নির্দিষ্ট পরিমাণ ইউনিফর্ম রয়েছে এখানকার পৌরসভার পক্ষ থেকে। সো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফেনীর ইসলামিক ভাস্কর্যটি সশরীরে দেখে যেতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি ফেনীর ইসলামিক ভাস্কর্য সম্পর্কে কিছু তথ্য এবং চিত্র শেয়ার করতে। সো কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো লোকেশনে, পরবর্তী কোনো সুন্দর জায়গায়, পরবর্তী কোনো প্রাকৃতিক জায়গায়। সে পর্যন্ত আপনাদের সঙ্গে আছি আমি bd nasir bhai। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ফেনীবাসীকে ধন্যবাদ।